24x7 news Bengal আপনারা দেখছেন। আজ 11ই মার্চ, এই মুহূর্তে আমি রয়েছে কলকাতা প্রেস ক্লাব, যেখানে ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে এখানে এক আলোচনা সভা অনুষ্ঠিত হচ্ছে। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত।
জাতীয় বীমা কর্মচারী সংগঠন এর পক্ষ থেকে বৈঠক অনুষ্ঠিত হলো। এই সম্মেলনে উপস্থিত ছিলেন সোমেশ বিশ্বাস, সহপ্রধান বিএমএস অর্থনৈতিক ক্ষেত্র এবং বীমা ক্ষেত্রের প্রধান, Ramesh Haldar, chairman joint forum insurance sector ও দেবাশিস ব্যানার্জি, সভাপতি এনএফজিআইই। এই সম্মেলনের মূল বিষয় ছিল বীমা খাতে বেতন পুনর্নির্ধারণ। বর্তমানে ব্যাংক এবং এলআইসির বেতন চুক্তি সম্পন্ন হলেও জিআইসিতে এখনও সেই চুক্তি সম্পন্ন হয়নি। সংগঠন থেকে এই দিন অবিলম্বে জিআইসিতে বেতন চুক্তির বাস্তবায়নের দাবি জানানো হয়। এই প্রসঙ্গে বিএমএস এর পক্ষ থেকে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সঙ্গে দিল্লিতে এক বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে জিআইসিতে দ্রুত বেতন পুনর্নির্ধারণের বিষয়টি উত্থাপন করা হয়। এছাড়াও জানুয়ারি 2025-এ শ্রী সোমেশ বিশ্বাস অর্থমন্ত্রকের যুগ্ম সচিব ডিএফএস এর সঙ্গে সাক্ষাৎ করেন, যেখানে তিনি আশ্বাস দিলেন 2025 সালের মার্চ মাসের মধ্যে এই চুক্তি সম্পন্ন হবে। তারা আশা করেন এপ্রিল 2025-এর মধ্যে বেতন পুনর্নির্ধারণের কাজ সুসম্পন্ন হবে। এছাড়াও অন্যান্য বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় এদিন আলোচনায় উঠে আসে। উল্লেখ্য, ব্যাংক ও এলআইসির বেতন চুক্তি খুবই স্বল্প সময়ের মধ্যে সর্বাধিক সুবিধা সহ কোনো আন্দোলন ছাড়াই সুসম্পন্ন হয়েছে, যা এক ঐতিহাসিক ঘটনা। ইত্যাদি বিবিধ বিষয় নিয়ে এই দিন বৈঠকে আলোচনা করা হয় সংগঠনের পক্ষ থেকে।
আমার নাম সোমেশ বিশ্বাস, আমি অল ইন্ডিয়া ভারতীয় মজদুর সংঘের অফিস বেয়ারার গ্রুপে আছি। আর ফাইন্যান্স, আমাদের যে ফাইন্যান্স একটা সেক্টর আছে যেটা ব্যাংকিং এবং ইন্স্যুরেন্স, সেটার আমি ডেপুটি ইনচার্জ আর ইন্স্যুরেন্স সেক্টরের ইনচার্জ। ইন্স্যুরেন্স সেক্টরে যতগুলো ইউনিয়ন আছে ভারতীয় মজদুর সংঘের এফিলিয়েটেড, ওই কাজগুলো দেখছি।
আজকের এই যে সাংবাদিক বৈঠক আপনারা করলেন, তার কি উদ্দেশ্য এবং আগামী দিনে আপনাদের কি কি দাবি থাকছে?
হ্যাঁ। হ্যাঁ, উদ্দেশ্য হচ্ছে মেইনলি আপনারা শুনেছেন যে ব্যাংকে অলরেডি পে রিভিশন হয়ে গেছে, তারপরে ব্যাংকে হওয়ার সাথে সাথেই এলআইসিতে হয়ে গেছে, কিন্তু জিআইসিতে হচ্ছে না। গত কয়েক বছরের ওয়েজ রিভিশনের যদি আমরা হিস্ট্রি নেই, তাহলে আমরা দেখছি কি এলআইসিতে হওয়ার পরে জেনারেল ইন্স্যুরেন্সে অনেক দেরিতে হচ্ছে। গত যে ওয়েজ রিভিশন হয়েছে সেটা তো 1.5 বছর পরে হয়েছে। তো আমরা বলছি এই 1.5 বছরের যে স্পান সেটাকে আরও কম করে তাড়াতাড়ি করতে হবে উইদিন 3 মান্থস। এবং 10 তারিখে, গত 10 জানুয়ারিতে ডিএফএসের যে সেক্রেটারি, যিনি ইন্স্যুরেন্সের কাজ দেখেন, ওনার সাথে কথা হয়েছে, উনি এগ্রি করেছেন যে আগামী থেকে আমরা এটা তাড়াতাড়ি করব। আর এইবার আমরা মার্চের মধ্যে এটা শেষ করব। তো আমরা আশা করছি ঠিক আছে, মার্চের মধ্যে যদি নাও হয় এটা বাই এপ্রিল এই এবারে রিভিশন হয়ে যাবে। আর সবচেয়ে যেটা আমরা এটা আপনাদেরকে জানাচ্ছি যে এই বৎসরই যেটা লাস্ট ওয়েজ রিভিশন হয়েছে সেটা মানে হিস্টোরিক্যাল। হিস্টোরিক্যাল কেন বলছি যে গত যত রিভিশন হয়েছে ব্যাংকিং এবং এলআইসিতে সেটা আন্দোলনের মাধ্যমে হয়েছে, পেন ডাউন, 1 ঘন্টা স্ট্রাইক, ডেমনস্ট্রেশন, লাগাতার দুদিনের স্ট্রাইক, এই ধরনের আন্দোলন প্রায় 6 মাস 1 বছর ধরে চলার পরে রিভিশন হয়েছে। আমরা এইবারই করতে পেরেছি উইদাউট এনি আন্দোলন, কোনো আন্দোলন ছাড়া ওয়েজ রিভিশন করতে পেরেছি। এবং এতদিন ধরে যত রিভিশন হয়েছে তার বেস্ট রিভিশন হয়েছে। এলআইসিতে তো 17% হয়েছে, আর লোডিং ফ্যাক্টর যদি আমরা জুড়ে দিই তাতে দেখবো যে আরও 3-4% যোগ হয়েছে। সুতরাং বেস্ট ওয়েজ রিভিশন হয়েছে।
हम आपके माध्यम से ये बताना चाहते हैं कि भारतीय मजदूर संघ कर्मचारी अधिकारियों के लिए काफ़ी सुदृढ़ तरीके से फाइट कर रहा है और सभी मांगे बहुत व्यवस्थित तरीके से उठा रहा है और सभी की जो सेवाएं हैं, सर्विस है, उनको सेव करके आगे बढ़ा रहा है। तो मैं सभी कर्मचारी अधिकारियों से आपके माध्यम से निवेदन करूंगा कि भारतीय मजदूर संघ के साथ जुड़ें और संगठन को आगे बढ़ाएं और हमारी जो वाजिब वाजिब मांगे हैं उसको हम इनके माध्यम से अब हक से ले सकें।
क्या क्या मांगे हैं आप लोगों को?
हमारा एक तो पुरानी जो पेंशन है वो नई, जो नई पेंशन है वो पुरानी स्कीम पेंशन चालू की जाए। वेज रिवीजन हमारा पेंडिंग है 22 से, वो वेज रिवीजन बहुत जल्द से जल्द होना चाहिए। और हमारे जो कर्मचारी साथी हैं उनके साथ अन्याय, अत्याचार, भेदभाव, शोषण हो रहा है, उसको रोका जाए। उनकी सीआर ख़राब कर दी जाती है, प्रमोशन रोक दिए जाते हैं, तो ये सब नहीं होना चाहिए।
आपका नाम और
बोलिए।
रंजन कुमार साहू, भारतीय मजदूर संघ ऑर्गेनाइजिंग सेक्रेटरी, पश्चिम बंगाल।
बीएमएस कैसे काम कर रहे हैं?
भारतीय मजदूर संघ का एक नारा है, देश के हित में करेंगे काम, काम के लेंगे पूरे दम। इस आधार पर, इस जो नैरेटिव पर हम भारतीय मजदूर संघ काम करता है। यानी मजदूर का साथ कोई भेदभाव ना हो। जब वो देश के लिए काम करता है, सेवा देता है, तो उनके लिए जो मांगे हैं, उनका जो सोशल सिक्योरिटी है, उनको जो समस्या है, वो सरकार हल करे। और भारतीय मजदूर संघ किसी प्रकार से सरकार से दबाव ना आते हुए हम मजदूर के लिए काम करते हैं, ये हमारा अपेक्षा रहता है। और हम सरकार के साथ भी नेगोशिएशन के आधार पर काम करते हैं।
দায়িত্ব বলতে তো অনেক বড়, কারণ পৃথিবীর সর্ববৃহৎ সংগঠনের একটা সামান্য কার্যকর্তা আমরা। আর জেনারেল ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিটা বিশেষ বড় নয়, এমপ্লয়ি সংখ্যা প্রায় 45,000 মতো ছিল, এখন সেটা কমতে কমতে 39,000 হয়ে রয়েছে।
তো কিন্তু অত সংগঠন সাংগঠনিক দিক থেকে অনেক বড় দায়িত্ব এবং একটা রেসপন্সিবল সংগঠন, যে আমরা দুম করে অন্যান্য সংগঠনের মধ্যে আপনার ওই চলছে চলতে দেব না বা দুম করে হরতাল বন্ধের মধ্যেও আসতে পারি না। যেটা প্রত্যেকেই বলার যে বিএমএস সর্বতোভাবে এই ওয়েজ রিভিশনটাকে ফাইনালাইজ করাচ্ছে এবং তার জন্য যা যা করার দরকার সেগুলো সমস্ত কিছুই করেছে। ব্যক্তিগতভাবে আমিও কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে সবার আমাদের উচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলা এবং আমাদের সমেশজির সঙ্গে আমাদের সবসময় যোগাযোগ, দুদিন তিন দিন অন্তর ফোন যে আমাদের ওয়েজ রিভিশনটা কি হচ্ছে, এবং একটা জায়গায় আজকে এসছে ওয়েজ রিভিশনটা, যে ও ব্যাংকের এই অ্যাজ পার এলআইসির মতো আমরা একটা জায়গায় আসছি। আর অ্যাজ পার এলআইসির মতো আমাদের যদি ওয়েজ রিভিশনটা হয়, মানে শুধুমাত্র এটা ভারতীয় মজদুর সংঘেরই কৃতিত্ব, অন্য কোনো সাংগঠনিকভাবে যারা রয়েছে, যারা নিজেদেরকে অনেক বড় কিছু মনে করে, তাদের কোনো কৃতিত্ব নেই।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।